I've seen it on video.
এই বিশাল মেঘটি যেন বার্সেলোনাকে কম্বলের মতো ঢেকে রেখেছে। এই অসাধারণ ভিডিওটি দুই হাজার উনিশ সালে বার্সেলোনার এক ব্যক্তি রেকর্ড করেন।
Oh my God.
এটা আসলেই অবিশ্বাস্য, কারণ আপনি ভাবতে পারেন স্পেস শাটল বয়ে নিয়ে আসছে একটা এয়ারপ্লেন। কল্পনা করুন সেই উচ্চতায় উড়ে যাওয়া একটি পাখির মতো শ্বাসরুদ্ধকর দৃশ্যগুলো উপভোগ করছেন, কিন্তু তারপর হঠাৎ এই লোকটি আসলে ভাবতেও পারেনি যে তার সাথে এমনটা হতে পারে।
यो पनि यो पनि रमाइलो कुरा हो।
কি অবাক হচ্ছেন? আসলে নেপালের রাস্তায় মাঝে মধ্যে এদেরকে এভাবে হাঁটতে দেখা যায়।
यो त पालेको गैँडा जस्तो भइसक्यो जस्तो है।
বন্য প্রাণীরা যখন আয়নায় নিজেদের প্রথমবারের মতো দেখে। পানির মধ্যে আগুন লেগেছে, কিসের আলামত এটা? এটা আসলে হাওয়াইনের সমুদ্রের ভেতর আগ্নেয়গিরি।
Вот, это Филя, да?
Это Филя, автомобилист. Скажи всем здравствуйте.
আসলে প্রতিটি পোষা প্রাণী যেন আমাদের পরিবারের একটি অংশ।
Скажи, кто хотел снять поближе? Скажи, кто хотел снять поближе? Может, вы?
What we have here is an indigo that I believe is playing dead. I didn't realize that they had that
আপনার বন্ধু যখন আপনাকে দেখে না দেখার অভিনয় করে।
of this behavior. It is not, does not seem like
আসলে এই প্রজাতির সাপগুলো বিপদে পড়লে এভাবেই মারা যাওয়ার অভিনয় করে। জীবনে ভালো কিছু করতে বেশি কিছুর প্রয়োজন হয় না।
<laughs> Are you filming this? Oh, don't scratch up my hood of my car.
আপনার পাগল বন্ধুর সাথে যখন রাস্তায় দেখা হয়।
He's climbing up. He's climbing up on the car. No way. Should I honk? What should I do?
No, just stop.
What if he scratches my car up?
Well, no, Deji, they can't. They can't hurt. Oh my goodness.
Oh, you don't mess with my car.
Oh my gosh.
Look, ricochet. Ricochet.
Oh my gosh. Okay. Okay. Yeah, all right. Interesting, he has those white.
এই দুইজনের ভেতর কে আসল হিরো, মাঝের গ্লাসটি না থাকলে হয়তো এতক্ষণে বুঝিয়ে দিত। এটা আপনার কোন খাদক বন্ধু হতে পারে, মেনশন করুন তাকে। কয়লা ব্লাস্টিং এর জন্য পারমাণবিক বোমা ব্লাস্ট করা হচ্ছে।
你睇嗰啲喺度睇戲啊！你睇，你睇嗰啲喺度睇戲啊！
আসলে ষাঁড়ের মুখোমুখি সংঘর্ষ হলো একটি সত্যিকারের যুদ্ধ।
Oh my.
এই ঝুঁকি ছাড়া তারা সম্ভবত এত মজা করতে পারত না। একেই বলে সড়ক পথে বিমানে ছোঁয়া। কি ভাবছেন, এটা কোনো দীর্ঘস্থায়ী ছাপরেখা?
なってる。太くなってる。太くなってる。普通に、さんぷんと邪魔なんだけどな。
না, আসলে এটা হলো টাওয়ারিং টর্নেডো। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ হলো ত্বক, এবং মনে হয় এই লোকটির মধ্যে কিছু কমতি আছে। আপনার শৈশবের স্মৃতিও কিছুটা এই রকম, তাই না? শ্বাসরুদ্ধকর এমন দৃশ্য আপনি শুধু এই পাহাড়ে উঠলেই দেখতে পাবেন, কারণ এটা বিশ্বের সবচেয়ে চ্যালেঞ্জিং এবং বিপজ্জনক পর্বত পথ। এটাই কি তাহলে সমুদ্রের গরু? তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, এবং আপনি যদি এই ধরনের আরও রহস্য, রোমাঞ্চকর ও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ফ্যাক্টজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন যেন আপনি নতুন কোনো ভিডিও মিস না করেন। ধন্যবাদ।